অনেক স্বপ্ন সাজিয়ে তোমার কাছে আসা, দাও কথা।
জনপ্রিয় অভিনেত্রী প্রিয়াঙ্কা ত্রিবেদীর সাথে প্রসেনজিৎ ও জিতের একসাথে করা সম্পূর্ণ বাংলা ছবির তালিকা। হ্যালো বন্ধুরা, শর্ট বায়ো চ্যানেলে আপনাদের স্বাগতম। আর আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো অভিনেত্রী প্রিয়াঙ্কা ত্রিবেদী প্রসেনজিৎ ও জিতের সাথে মোট কতগুলি বাংলা ছবিতে অভিনয় করেছিলেন এবং সেই সব ছবির বক্স অফিস রিপোর্ট কেমন ছিল সেই সম্বন্ধে। এটি একটি অনুরোধের ভিডিও। ভিডিওটি করার জন্য অনুরোধ করেছিলেন প্রীতম বোস। ভিডিওটি আপনাদের জন্য এবং আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কারণ এই চ্যানেলে আপনাদের পছন্দের ভিডিও আপনারা পাবেন এবং আপনাদের পছন্দের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
জীবনের প্রথম আর শেষ তুমি আমার আশা।
তো প্রিয়াঙ্কা ত্রিবেদীর প্রথম জিতের সাথে অভিনীত বাংলা ছবি হলো সাথী।
অনেক
2002 সালে 14ই জুন সাথী ছবিটি মুক্তি পায়। হরনাথ চক্রবর্তী ছিলেন এই ছবির পরিচালক। সাথে এই ছবিতে রঞ্জিত মল্লিক অভিনয় করেন। এই ছবিতে জিৎ এবং প্রিয়াঙ্কা ত্রিবেদীর অভিনয় ছিল খুবই প্রশংসনীয় এবং ছবিটি বক্স অফিসে ব্লকবাস্টার সুপারহিট ছবি হয়েছিল এবং এই ছবির গান আজও জনপ্রিয় হয়ে রয়েছে।
যাবে হৃদয় তোমার গান আমার।
এরপরে জিতের সাথে আরেকটি মুক্তিপ্রাপ্ত ছবি হলো সঙ্গী। 2003 সালে 26শে ডিসেম্বর সঙ্গী ছবিটি মুক্তি পায়। হরনাথ চক্রবর্তী ছিলেন এই ছবির পরিচালক। সাথে রঞ্জিত মল্লিক, শিলাজিৎ প্রমুখ শিল্পীরা ছিলেন এবং বক্স অফিসে সঙ্গী ছবিটিও সুপারহিট হয়েছিল এবং এই ছবির গানও হিট হয়েছিল।
ফাগুনের এই রাত একই প্রেম।
এর পরের মুক্তিপ্রাপ্ত ছবিটি হলো অগ্নি পরীক্ষা। এই ছবিতে প্রিয়াঙ্কা ত্রিবেদীর বিপরীতে নায়ক ছিলেন প্রসেনজিৎ। 2006 সালে অগ্নি পরীক্ষা ছবিটি মুক্তি পায়। রবি কিনাগি ছিলেন এই ছবির পরিচালক এবং অগ্নি পরীক্ষা ছবিটি বক্স অফিসে হিট হয়েছিল।
হৃদয়ে আশার আলো ভরিয়ে আবার দিও না।
এর পরের মুক্তিপ্রাপ্ত ছবিটি হলো গোলমাল। 2008 সালে 6ই জুন গোলমাল ছবিটি মুক্তি পায়। স্বপন সাহা ছিলেন এই ছবির পরিচালক। এই ছবিতেও প্রিয়াঙ্কা ত্রিবেদীর সাথে প্রসেনজিৎকে অভিনয় করতে দেখা যায়। সাথে যিশু সেনগুপ্ত, টোটা রায়চৌধুরী প্রমুখ শিল্পীরা ছিলেন এবং বক্স অফিসে গোলমাল ছবিটিও হিট হয়েছিল। এর পরের মুক্তিপ্রাপ্ত ছবিটি হলো অপরাধী। 2009 সালে অপরাধী ছবিটি মুক্তি পায়। সুভাষ সেন ছিলেন এই ছবির পরিচালক। এই ছবিতেও প্রিয়াঙ্কা ত্রিবেদীর বিপরীতে প্রসেনজিৎকে অভিনয় করতে দেখা যায়। সাথে ভিক্টর ব্যানার্জি, লাবণী সরকার প্রমুখ শিল্পীরা ছিলেন এবং বক্স অফিসে অপরাধী ছবিটি অ্যাভারেজ লাভ করেছিল। তো প্রিয়াঙ্কা ত্রিবেদী জিৎ ও প্রসেনজিতের সাথে মোট 5টি বাংলা ছবিতে অভিনয় করেছেন। এর মধ্যে জিতের সাথে অভিনয় করেছেন 2টি ছবিতে এবং প্রসেনজিতের সাথে অভিনয় করেছেন 3টি ছবিতে।
তো এই ছিল প্রিয়াঙ্কা ত্রিবেদীর সাথে জিৎ ও প্রসেনজিতের করা বাংলা ছবির তালিকা ও তথ্য সম্বন্ধে একটি ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ফিরে আসবো পরের ভিডিও নিয়ে। ধন্যবাদ।